রাজশাহী জেলার তানোর উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও জেলা পরিষদের সাবেক সদস্য মাইনুল ইসলাম স্বপনকে আটক করে পুলিশের হাতে সোপর্দ করেছেন জনতা। শুক্রবার দিবাগত রাতে নগরীর সাহেববাজার বড় মসজিদ সংলগ্ন একটি আবাসিক হোটেল থেকে বের করে এনে তাকে পুলিশের হাতে তুলে দেন যুবদল এবং ছাত্রদলের নেতাকর্মীরা। স্থানীয়রা জানায়, শুক্রবার রাত 11টা 20 মিনিটের দিকে মুন হোটেলে অবস্থান করছিলেন মাইনুল ইসলাম স্বপন। সে সময় যুবদল ও ছাত্রদলের কিছু নেতাকর্মী হোটেলে উপস্থিত হয়ে তাকে ঘিরে ফেলেন এবং আটক করেন। পরে তারা আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তাকে তুলে দেন। বোয়ালিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোস্তাক আহমেদ জানান, মাইনুল ইসলামের বিরুদ্ধে আমাদের থানায় কোনো মামলা ছিল না। তাকে পুলিশে দেওয়া হলে ছাত্র আন্দোলনে হামলার একটি মামলায় অজ্ঞাত আসামি হিসেবে গ্রেফতার দেখিয়ে আদালতে পাঠানো হয়েছে। আওয়ামী লীগ নেতা মাইনুল ইসলাম স্বপন রাজশাহীর তানোর উপজেলা আওয়ামী লীগের সভাপতি এবং কলমা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান। ছাত্র জনতার ওপর হামলার অভিযোগে তানোর থানায় একটি মামলার এজাহারভুক্ত আসামি মাইনুল। এ মামলায় তিনি জামিনে ছিলেন, তারপরেও তাকে পুলিশের সোপর্দ করা হয়েছে। রাতে আবাসিক হোটেল থেকে বের করার সময় বিএনপির নেতাকর্মীরা তাকে নানা জেরা করতে থাকেন। এ সময় মাইনুল ইসলাম বলেন, তার বিরুদ্ধে তানোর থানায় একটি মামলা আছে। এ মামলায় তিনি আদালত থেকে জামিনে নিয়েছেন। শহরের কোনো থানায় তার নামে কোনো মামলা নেই। তবে বিএনপির নেতাকর্মীরা তাকে ধরে বোয়ালিয়া থানায় সোপর্দ করেন।
ইনি ছিল সাহেববাজার বড় মসজিদের নিচে মুন হোটেল, হোটেলের মালিকের আশ্রয় নিয়ে এতক্ষণ ছিল।
আমি জামিনে আছি।
আমরা অনেকক্ষণ থেকে এখানে অবস্থান করছি, ঠিক আছে?
আমি
আমাদের কিছু বিএনপির লোক, কিছু এখানে নেতা কর্মী এসেছে, আমাদেরকে বাধা দিয়েছে।
বিএনপি কারা? নাম কি?
ঠিক আছে,
আমার উপর একটা মামলা আমার উপর একটা
আপনারা দেখে নেন, আমরা নাম ঠিক আছে।
আপনার নামে কি মামলা হয়েছিল?
মামলা হয়েছিল, একটা বিস্ফোরকের মারামারির মামলা, সেটার আবার জামিন আছে।
আপনাদের আত্মীয় বললো তো দুইটা মামলা হয়েছে আপনার নামে।
না, দুটা না, আমার সেই ইয়েও আছে আমার কাছে।
কোন থানায় মামলা হয়েছে আপনার? তানোর থানায়। ঠিক আছে, চলেন চলেন চলেন।
আমি জামিনে আছি এবং এখানে আবার আমার
আসলে এক মিনিট, এক মিনিট,
আচ্ছা, আপনি সেটা প্রশাসনকে দেখাবেন, দেখায় না।
এখানে।
দলের কে সেটা দিছিল সেটা বড় বিষয় না। আমরা বিভিন্ন বড় ভাইরা এসেছে, আমরা তাদেরকে বলেছি যে আমরা এখানে ইনফরমেশন পেয়েছি যে তানোর থানা আওয়ামী লীগের সভাপতি আছে।
Audio Jungle. Audio Jungle.